একটা ঘটনা বলি। একটা সিংহ, একটা সিংহ, একটা নেকড়ে আর একটা খরগোশ সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে। কয়টা? তিনটা শিকার করেছে। একটা বড় গরু, একটা হরিণ আর একটি খরগোশ। তিনজন মিলে তিনটা শিকার করেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ক্ষুধার্ত সারাদিন পরে এখন বন্টন হবে। শিকার করেছে কয়জন? তিনজন। সিংহ বলছে, নেকড়ে, আমি তো ইনসাফ ছাড়া এগুলো বন্টন করতে পারি না, তুমি বন্টন করো, আর ইনসাফ ছাড়া তো আমি ভক্ষণ করতে পারি না। তো নেকড়ে বলেছে, রাজা সাহেব, এটা বন্টন করার এমন কি আছে? এই যে ছোট খরগোশটা, এটা পাতিশিয়াল খায়, হরিণটা আমি খাই, আর বড় গরুটা আপনি খান। তখন বনের রাজা রেগে ফায়ার এক থাপ্পড় দিছে। একটা থাপ্পড়ে নেকড়ের কল্লা ছুটে পঞ্চাশ হাত ফাঁকে গিয়ে পড়ছে। এখন পাতিশিয়ালে বলে, এই পাতিশিয়াল, তুমি বন্টন করো। পাতিশিয়াল বলছে, মহারাজ, এইটা বন্টন করার জন্য কি বহু কিছু দরকার? আপনি সকালে ব্রেকফাস্ট করবেন খরগোশ দিয়ে, হরিণ দিয়ে করবেন লাঞ্চ, আর ডিনার করবেন গরু দিয়ে। তখন মহারাজা মহাখুশি, বলে, আরে এত সুন্দর বন্টন নীতিমালা তোমারে কে শিখালো? বলল, ওই যে কিছুক্ষণ আগে যে কল্লা দিয়ে গেছে সে আমারই শিখাই গেছে। এই শিখার থেকে যদি বিগত দিনের ষোলো বছরের স্বৈরাচারী থেকে যদি বর্তমান নেতা নেত্রী যারা নেতা আছে এদের শাসন করবে, তারা যদি শিক্ষা গ্রহণ করে, যারা শিক্ষা যদি গ্রহণ না করে তারা তো মামুর বাড়ি দিল্লি গিয়ে পৌঁছাইছে, আপনারা বাংলার জমিন কেন পৃথিবীর কোথাও জায়গা পাবেন না। বাস্তব শিক্ষা নেওয়ার দরকার আছে, আছে না? ইতিহাস থেকে শিক্ষা নেন। এখনো সাবধান, এই বাংলার জনগণের সেন্টিমিটার নিয়ে এটা খেলা যাবে না। জনগণ এখন চালাক, জনগণ এখন কি আর বোকা আছি আমরা? আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খাওয়ার কোনো সুযোগ নাই। আগামীর দিন হবে কোরআনের, আগামীর দেশ হবে কোরআনের দেশ ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, গত জমায় বলেছিলাম ধারাবাহিক কোরআনের একটা সূরা তাফসীর করব। বলেছিলাম সূরার নাম কি মনে আছে? কে বলতে পারবেন? সূরার নাম কি? সূরা নামাল। সূরা নামালের ধারাবাহিক আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা কোরআন থেকে কিছু শেখার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কয়টি সূরা দিয়েছেন? একশত চোদ্দটি। এই একশত চোদ্দটি সূরার মধ্যে সূরাতুন নামাল সাতাশ নম্বর সূরা। কত নম্বর সূরা? মনে রাখবেন, যেই সূরার তাফসীর হবে এই সূরার আদ্যপান্ত সব আমরা জানবো ইনশাআল্লাহ। এই সূরাটি কোরআনের কত নম্বর সূরা? সাতাশ নম্বর সূরা। সূরাটি মাক্কি সূরা। মাক্কি সূরা কাকে বলে? না, এই প্রশ্নটা সবাই ভুল করেন, কিন্তু আমি তো আমার মসজিদের মুসল্লিদের অনেক আগে শিখিয়েছি যে মাক্কি সূরা কাকে বলে, মাদানী সূরা কাকে বলে। সরাসরি বলে যে মাক্কি সূরা মানে মদিনায় অবতীর্ণ হয়েছে। না, মাক্কি এবং মাদানী সূরা চেনার বৈশিষ্ট্য হচ্ছে রাসূলের হিজরত। রাসূলের কি? হিজরত। হিজরতের আগে যত সূরা নাজিল হয়েছে সব সূরাগুলো কি সূরা? মাক্কি সূরা। আর হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সকল সূরাগুলো মাদানী সূরা। তাফসীর করা বলেন সূরাতুন নামাল, এই সূরাটি মক্কার, কেউ বলেছেন মধ্য অংশে, কেউ বলেছেন শেষ অংশে। রাসূল যখন মক্কায় অবস্থান করেন শেষ অংশে অথবা মধ্য অংশে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরাটির নামকরণ কি, কেন হলো, কিভাবে হলো? এই সূরার উনিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একটি শব্দ ব্যবহার করেছেন, সূরাটির নাম হলো আন-নামাল। সূরার নাম কি? ওই সূরাটির শব্দ ব্যবহার করেছেন আন-নামাল। ওই শব্দ থেকে শব্দটিকে চয়ন করে সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুন নামাল, যার অর্থ হলো পিপিলিকা। যার অর্থ কি? একটা পিঁপড়ার নামে আল্লাহ সূরা নাজিল করলেন। কারণ কি? কারণ হলো পিঁপড়ার জীবনটা অত্যন্ত ডিসিপ্লিনময় জীবন। সুবহানাল্লাহ। আপনি কোন পিঁপড়াকে একাকী খুব কম, সে যদি রাস্তা হারিয়ে না যায়, তার দল যদি সে হারিয়ে না যায়, তাহলে সে একাকী থাকে না। সুবহানাল্লাহ। যখন পিঁপড়া দেখবেন তার আহার সংগ্রহ করে, সংগ্রহ করার জন্য বের হয়েছে, তারা দল ধরে বের হয়, বের হয় কিনা? যেতে যেতে দেখবেন তাদের রাস্তাটা চলতে চলতে একটা রাস্তা পরিণত হয়ে যায়, যে এই সাইড দিয়ে পিঁপড়া গিয়েছে। সুবহানাল্লাহ। এটা কে শিখিয়েছেন? জোরে বলেন, কে শিখিয়েছেন? ঐক্যবদ্ধ জীবন পিঁপড়া থেকে শিক্ষা নিতে বলেছেন আল্লাহ। দেখো, যখন আবার তারা ফিরে আসে তখন সবাই আবার ঐক্যবদ্ধ হয়ে বাসায় ফিরে আসে। ডিসকভারি চ্যানেলে দেখবেন পিঁপড়াগুলো যখন একটি খাদ্য সংগ্রহ করতে গিয়ে একটি পিঁপড়া বহন করতে পারছে না, তখন সবাই মিলে সেটাকে বহন করে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এই শিক্ষাটা কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য।